স্টার্ট।
অল্প অল্প করে জল ঢালো, অল্প অল্প। ব্যাস ব্যাস, জল ঢালা বন্ধ, জল ঢালা বন্ধ।
হ্যালো এভরিওয়ান, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. আর আজকে Bonyr বিয়ে, এখন সকালবেলা আমরা সবাই যাচ্ছি জল সইতে। চল,
এখন বাজে ভোর সাড়ে চারটে আর আমরা এখন যাচ্ছি Bonyr দধিমঙ্গলাতে। এখন জাঘাড়িতে প্রদীপ জ্বালানো হয়েছে আর এটা এখন আজকে বিয়ে করে কালকে যখন বর বউকে নিয়ে চলে যাবে ততক্ষণ অবধি জ্বলবে।
এই দেখ এটা কি এরকম?
হ্যাঁ,
চামচ
মেখে লবণ দিয়ে তারপর আবার খেতে হয়।
এখন সকালবেলা জল সইতে যাওয়ার জন্য রেডি হয়েছি আর ফ্ল্যাটের গেটটাকে এরকম সুন্দর করে সাজানো হয়েছে।
বসো।
হ্যাঁ,
টোটো সানাইটা ইয়ে করতে গেল কি হলো?
টোটো আছে তো?
হ্যাঁ।
এখানে ছোট মাসির ঘরে পুরোহিত বৃদ্ধির জন্য সবকিছু গোছাচ্ছে আর আমরা এখন যাচ্ছি জল সইতে।
কজন যাবে? আর কেউ যাবে?
তুই যদি আমাকে কালকে
কেন? কতটা তাহলে কোথায় জল আছে?
জল নেই। কোন ঘাটে যাওয়া যাবে না, সেখানে কুড়ি মিনিট দাঁড়াতে হবে। জুম করে তোলো।
হ্যাঁ,
এখানে এখন জোয়ার, জোয়ার আসার অপেক্ষা হচ্ছে, জল একদম ঢালুতে।
রূপা ওপরে এসে বস, বস তোরা বস, আয়।
এখানে এখন ভাটা জল একদম ঢালুতে, আর এত ঢালুতে যে মাসি ওইখানে নেমে বরণ করতে গেলেই পিছলে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই জন্য আমাদের এখানে অনেক লেট হয়ে গেছে। মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত আমরা জলের জন্য ওয়েট করেছি।
দুটো এলো।
জোকা দেবো না।
ছোট মাসি
ও মা, ওদিকটা তাকাও, ওদিকটা তাকাও না।
ওই কাকিমাকে দেখা যাচ্ছে না।
ওই নতুনগুলো আছে, ওটার মধ্যে কানেকশন হচ্ছে না। আরে এটা তো ভুল করেছে, নতুনগুলো আটটা যেটা তোর লাগবে কি? হকি টকি যেটা নতুন ছিল ওইটাই নেওয়ার দরকার ছিল। নতুনটা তো আটটা আছে, আটটা নেওয়া হতো।
সুন্দর অ্যাম্বিয়েন্স।
গঙ্গায় যখন জল সইতে গিয়েছিলাম সোনা বাবাকে মায়ের কাছে রেখে গেছি, আর এখন সোনা বাবাকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে গায়ে হলুদের জন্য রেডি করাতে হবে। আর আমার হাতে একদম সময় নেই, বনিও বসে পড়বে বৃদ্ধিতে, তাই একটা ফটো তুলে নিলাম।
হ্যাঁ চাবি দিয়ে দাও। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, তুমিও হলুদ জামা?
হ্যাঁ হলুদ জামা, আমি সবার সাথে আমি হলুদে।
আমার চুলটাকে পুরো খুলে দিল।
তাও তাকাও ওইদিকে, ভিডিওতে তাকাও।
এই যে এটা কি?
এই কাকুকে ডাক, বল আয় আর বস না, অনেক
না
চল আমার সঙ্গে সোনারপুর যাবি? চলো
দেখি দেখি তাকাও তাকাও ওই বাবা।
এটা কি?
ওই যে ওই যে
আমাদের বনি এখন ফটো তুলছে, আর বরের বাড়ির থেকে গায়ে হলুদের তত্ত্ব সব চলে এসেছে।
আর ওই শ্যাওলা কালারটা মেজো বেশি, এই সবুজটা ছোট বেশি।
আর এদিকে গোলাপি।
আর এইটা করলে তাড়াতাড়ি হয়।
এটা কলা গাছের নিচে করো, এটা নিচে করো, কলা গাছের নিচে।
থাকবে না। ও খাচ্ছে না, গরম লাগছে ওর।
রাখো রাখো। হ্যাঁ, পাঁচজন ধরে রাখেন এনাকে। হ্যাঁ, পাঁচজন ধরে। ওইটা রাখেন, ওইটা নেন। তিনটে।
ছোট মাসি
এই কে পিসিকে দে।
হ্যাঁ
স্মাইল স্মাইল লাগবে।
না না, নীলাচলে ওই যে ঢুকতেই যে একটা ব্রিজটা আছে না, ওই ব্রিজের পরে।
যাও, বেশি না, বেশি না, অল্প অল্প অল্প, ব্যাস ব্যাস ব্যাস, অল্প অল্প করে জল ঢালো, অল্প অল্প, ব্যাস ব্যাস, জল ঢালা বন্ধ, জল ঢালা বন্ধ।
তুমি ওদিকে ওদিক দিয়ে মারবে না এদিক দিয়ে মারবে? রে স্টার্ট, ছড়ো ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। সবার আছে, সবার আছে। রিজিৎ।
হাতটা নাও, যখন ফুল ছেটাবে তখন করবে। Three two one and start.
বাস হয়ে গেছে, চলো।
vlogটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।